অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রহমদুহু নস্করু অনুসল্লাহ আল্লাহ রসুল হিল করিম বাংলাদেশ জামাত ইসলামী আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশের মহাতারাম সভাপতি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় নেতৃবৃন্দ মুওয়াজাদ আলামা একরাম সুদিমন্ডলের সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরে ভাইয়েরা প্রথমেই সব চর্মাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষের থেকে আপনাদেরকে সালাম জানাই আর সাথে সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ জামাতি ইসলামীর পক্ষের থেকে আমাদেরকে দাওয়াত জানানো হয়েছে আমাদের মহতাল আবির দক্ষিণবঙ্গে রয়েছেন না আমির উত্তরবঙ্গে রয়েছে আসতে পারেন নাই আমরা এসেছি আমাদের সংক্ষেপ কথা হল বাংলাদেশ জামাত ইসলামী পক্ষের থেকে যে সাত দফা দাবি করা হয়েছে ইসলামী আন্দো বাংলাদেশ চিন্তাভাবনা পর্যালোচনা করে রেখেছে এরা দেশের জন্যে মঙ্গল এবং এদের এদেরবাসীর জন্য মঙ্গলজনক বিধায় আমরা পুরোপুরি এটা সমর্থন করি সাথে সাথে স্মরণ করতে হয় গত বছর এই মাসেই এই সময়ে বাতাসে বারুদের গন্ধ চলছিল এবং চতুর্দিকে গুলির আওয়াজ শোনা যাচ্ছিল আহতদেরকে হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি চলছিল শহীদদেরকে নিয়ে কান্নাকাটি চলছিল তার বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি যদি এই পাঁচই আগস্ট সংগঠিত হতো তাহলে এই জাতীয় সমাবেশ কল্পনাও করা যেত না আমরা শহীদদের জনজাতি উচ্চ মোকাম কামনা করি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি সময় সংক্ষেপ শুধু আমার সেনেহের ছেলেদের উদ্দেশ্যে ইডি একটা কথা বলে যেতে চাই সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামীর আমির বার্ধক্যে পৌঁছায় গেছেন প্রবীণ বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু তার চলাফেরা কখনো বার্ধকের নমুনা আমরা দেখতে পাই না নৌ মধ্যে তিনি সরাসরি করছেন আমার ছেলেদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমার ছেলেরা তোমরা কি ক্লান্ত হয়ে পড়ে গেছ আবু সাহিব রক্ত দিয়েছে মুক্ত রক্ত দিয়েছে তোমাদের শরীরকে রক্ত নাই আজকে স্পষ্ট ঘোষণা করতে চাই ইসলাম দেশ মানবতার কল্যাণে যতদিন পর্যন্ত তোমরা হকের ঝান্না নিয়ে সামনে চলতে থাকবে যতদিন যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তোমরা সাথে পাবে ইনশাল্লাহ শুধু তাই না এতে সেটা আলমাত সবাই থাকবে ইনশাল্লাহ পরবর্তীতে একটা আদর্শিক বাংলা আমরা পাবো ইনশাল্লাহ কাছে দোয়া আছে দোয়া করে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালাম আলাইকুম ওরমুল্লাহ